একদম শুরুতে ৫ই আগস্টের পর পর বিএনপি বলেছিল ৩ মাসের মধ্যে নির্বাচনের কথা, পরে তারা সেই অবস্থান থেকে সরে এসেছে এবং প্রথমে বলছিল যে যত দ্রুত সম্ভব নির্বাচন, তারপরে বলল যে এবছর নির্বাচন, তারপরে বলল জুলাই আগস্টের মধ্যে নির্বাচন, এখন একেবারে ৫ই আগস্ট একটা মোটামুটি নির্ধারিত তারিখ বলছে। আপনার কি মনে হয় বিএনপি কি সরকারের উপর কোনো চাপ প্রয়োগের চেষ্টা করছে কিনা?
না, বিষয়টি চাপ প্রয়োজন না, বিষয়টি হচ্ছে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে যেহেতু আমরা একটা ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের দিকে যাচ্ছি এবং যে সংস্কার বলি আমরা যাই বলি না কেন, যেগুলোই করা হচ্ছে না কেন সেগুলো একটা ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের জন্যই করা হচ্ছে। তো সেই জায়গা থেকে বিএনপি যে বিষয়টি বলছে তারা ৫ই আগস্ট বা ৩ মাস বা ২ মাস, তাদের জায়গা থেকে তারা সেটাই চাইতেই পারে, সেটি কোনো সেই জায়গা থেকে আমি তাদের জায়গা থেকে আমি কোনো সমস্যা দেখছি না। কিন্তু বিষয়টা হচ্ছে বাস্তবতার জায়গা। বাস্তবতার জায়গাটি হচ্ছে যে আমরা এই গণঅভ্যুত্থান পরবর্তী সময় আমরা যদি আগের যেই একটা কাঠামো রয়েছে, রাজনৈতিক কাঠামো, প্রশাসনিক কাঠামো, আগের যে প্রাতিষ্ঠানিক কাঠামোকে আমরা বিদ্যমান রেখে আবার একটি নির্বাচন আমরা দিতে চাই, সেক্ষেত্রে সেটি কতটুকু গ্রহণযোগ্য হবে, সবার কাছে কতটুকু গ্রহণযোগ্য হবে, সেটি কিন্তু প্রশ্নের জায়গাটি থেকেই যাচ্ছে। যেমন আপনারা দেখেন যে স্থানীয় প্রশাসনের জায়গাটি যদি আমরা দেখি, আমি নির্বাচন কমিশন গঠিত হলো, কিন্তু স্থানীয় প্রশাসনে যারা থাকে আমরা সবাই জানি, মাসুদ কামাল ভাইদের কাছ থেকে আমরা দেখেছি যে অতীতের যে নির্বাচনগুলো হয়েছে সেখানে ইউনুর ভূমিকা, সেখানে এসপির ভূমিকা, আগের রাতে সেখানে একটা ইউনুকে কিনে নেওয়া হয়, এসপিকে কিনে নেওয়া হয় এবং ফলাফল সেখানে ইউনু থেকে এবং এসপি থেকে ফলাফল নিয়ে সেখান থেকে বের হয়ে আসা হয়। তো দেখেন আপনি যতক্ষণ না পর্যন্ত আপনার এই যে স্থানীয় প্রশাসনে একটা ট্রাস্ট বিল্ডিং এনশিওর করা যাচ্ছে, তাদেরকে আপনি একটা রিফরমেশনের মধ্য দিয়ে নিয়ে যাচ্ছেন, ক্ষমতা কাঠামোর একটা কাঠামোগত একটা সংস্কার নিশ্চিত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই যে একটা গণতান্ত্রিক যে লড়াইয়ের মধ্য দিয়ে গিয়েছে বিএনপি সহ অন্যান্য ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো, তাদের কাছেও নির্বাচনটা কি ওই অর্থে অর্থবহ হবে কিনা সেটি কিন্তু প্রশ্নের জায়গাটি থেকেই যাচ্ছে। আর যে বিষয়টি, একটা বিষয় কি যে ভাই যেটি বলছেন এই জায়গায় আমিও এই বিষয়ে একমত, বা আমরা আমাদের জায়গা থেকে কথা বলছি, সেটি হচ্ছে যে স্থানীয় যে প্রশাসনিক যে নির্বাচন, এই যে লোকাল গভর্নমেন্টের যে ইলেকশনটা, সেই ইলেকশনটা যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে যেটি হবে যে আমাদের সবসময় দেখা যায় কি একটি রাজনৈতিক যে দলের অধীনে নির্বাচনের আমাদের কিন্তু খুব সুখস্মৃতি নেই। অতীতে যদি আমরা দেখি, অতীতে আমরা দেখেছি যে দলীয় প্রতীকে নির্বাচন হয়েছে, অতীতে দলীয় যে একটা প্রভাবের মধ্যে নির্বাচনগুলো হয়েছে, সেখানে আমরা দেখেছি স্থানীয় সরকারে কিন্তু স্বচ্ছতা নিশ্চিত হয়নি, অংশগ্রহণমূলক নির্বাচনগুলো হয়নি। সেক্ষেত্রে আমার মনে হয় এই স্থানীয় সরকার নির্বাচন দিয়ে তারপর হচ্ছে একটা নির্বাচন কেন্দ্রিক যে রিফরমেশন গুলো রয়েছে সেই রিফরমেশন গুলো করার পরে এবং হচ্ছে স্থানীয় এই যে প্রশাসনের কাঠামোগত সংস্কার করার মধ্য দিয়ে এবং ন্যূনতম যে জাস্টিস, আমরা যে জাস্টিসের জায়গাটি সেটাকে এনশিওর করে সেটাকে আমরা এই যে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের দিকে অবশ্যই আমরা যেতে পারি। তবে সেটা ৫ই আগস্ট আমার কাছে মনে হচ্ছে এটি খুব দ্রুততম সময়ে হয়ে যায়। এক্ষেত্রে প্রশ্ন আসতে পারে যে গভর্নমেন্টের, সেটা হয়তো ভিন্ন প্রসঙ্গ, সেটা পরবর্তীতে আলোচনায় আসবে। তবে ৫ই আগস্ট এটা খুবই কম সময়, আর সেটাকে আরো আলোচনা সাপেক্ষে বা আমরা আমাদের জায়গা থেকে এটা যতক্ষণ না পর্যন্ত এই জায়গাগুলোর একটি দৃশ্যমান, একটি সর্বজন গ্রহণযোগ্য একটি অবস্থা তৈরি হচ্ছে, আমার মনে হচ্ছে নির্বাচন ততক্ষণ পর্যন্ত সেটা একটা গ্রহণযোগ্য টাইম পর্যন্ত সেটাকে বৃদ্ধি করা যায়।
জি, যে কারণে বিএনপি দ্রুত নির্বাচন চায় সেটার একটা কিছুটা আজকে সকালে আরেকটি, সকাল বা দুপুরের দিকে আরেকটি আলোচনা সভা হয়েছে, সেখানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কিছুটা দেওয়ার চেষ্টা করেছেন। তিনি বলেছেন অর্থনীতির অবস্থা ভালো না, যত দ্রুত নির্বাচন তত রাজনৈতিক অর্থনৈতিক সংকট মোকাবেলা সম্ভব। বলেছেন আগে সংস্কার পরে নির্বাচন, এটা খোঁড়া যুক্তি, নির্বাচন ছাড়া কোনো উদ্যোগই সফল হবে না। অর্থনীতির যে হাল সেটিকে আসলে বিএনপি শুধু টের পাচ্ছে, আপনারা পাচ্ছেন কিনা প্রশ্ন রইল, আমি আসছি আপনার কাছে। তার আগে মাসুদ কামাল একটু জানতে এবং বুঝতে চাই, সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন অন্তর্বর্তী সরকার প্রশাসনিক ও প্রাতিষ্ঠানিক সংস্কারে যতটা মনোযোগ দিচ্ছে অর্থনৈতিক ব্যবস্থাপনায় ততটা দিচ্ছে না। শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রতিবেদন জমা হওয়ার ১.৫ মাস পার হলেও সুপারিশ বাস্তবায়নে সরকার কিছুই করেনি। অবিবেচনাপ্রসূতভাবে ভ্যাট বাড়ানো হচ্ছে, বলেছেন প্রবৃদ্ধির হার ধীর হয়ে পড়ছে, আবার বেসরকারি খাতে বিনিয়োগ হচ্ছে না। এদিকে কর্মসংস্থানের ক্ষেত্রে সমস্যা রয়ে গেছে। সুষম অন্তর্ভুক্তিমূলক টেকসই অর্থনীতি গড়ে তুলতে যে ধরনের সংস্কার দরকার তার রূপরেখা দেখা গেল না। সরকার সিরিয়াস নাই হয়, যেই আশঙ্কাটা মির্জা ফখরুল সাহেব করেছেন এবং সকালবেলা বলেছেন যে অর্থনীতির অবস্থা ভালো না, যত নির্বাচন তত রাজনৈতিক অর্থনৈতিক সংকট মোকাবেলা সম্ভব। তাহলে যেই সংস্কারের কথা আপনি বলছেন যে স্থানীয় নির্বাচন হবে, স্থানীয় সরকার নির্বাচন, তারপরে নির্বাচন হবে, সকল স্থানীয় সরকারের প্রশাসন সংস্কার করে, অত দূর পর্যন্ত মাসুদ কামালের ভাষায় সিরিয়াস না সরকারটা জাতিকে টেনে নিয়ে যেতে পারবে কিনা, কি মনে করেন?
আচ্ছা, প্রথমে যে জিনিসটা আমরা বারবার বলছি, শুরু থেকে বলছি যে এই গভর্নমেন্টটা হওয়া উচিত ছিল একটা রেভলিউশনারি স্পিরিটের একটা গভর্নমেন্ট, কিন্তু এই গভর্নমেন্ট হয়ে গিয়েছে একটা কনস্টিটিউশনাল ব্যুরোক্রেটিক গভর্নমেন্ট, যেখানে হচ্ছে সবকিছু একটা ব্যুরোক্রেসির মধ্য দিয়ে একটা লাল ফিতার একটা দৌরাত্ম্যের মধ্যে সবকিছুকে নিয়ন্ত্রণ করার বা পরিচালিত করার চেষ্টা করছে, যেটা হচ্ছে এই আন্দোলনের যে একটা বা যেটা ধারাবাহিকতা ছিল, স্পিরিট ছিল, সেটা সম্পূর্ণ পরিপন্থী। কিন্তু একই সাথে সাথে একটা বিষয় দেখতে হবে যে আমরা ইতিহাসের এই যে প্রত্যেকটা পর্যায়ে সেক্ষেত্রে আমরা প্রতারিত হয়েছি। প্রত্যেকটি যে রাজনৈতিক দল যারা হচ্ছে ক্ষমতায় এসছে বিভিন্ন সময়ে, আমরা দেখেছি যে আমরা যে ধরনের যে ক্ষমতা পরিবর্তনের যে ধরনের একটা সুষ্ঠু, একটা সেফ, একটা ট্রান্সফরমেশন, একটা মেথডস প্রয়োজন ছিল, আমরা দেখেছি প্রত্যেকটি রাজনৈতিক দল সেটি আমরা দিতে ব্যর্থ হয়েছে। ব্যর্থ হয়েছে বলেই কিন্তু আজকে 24 আমাদেরকে দেখতে হয়েছে, না হয় আমাদের আজকে 24-এর যে পটভূমি সেটি কিন্তু তৈরি হতো না। সেই জায়গাটি থেকে আমরা প্রত্যাশা করছি, আমরা বারবার চেয়েছি যে অন্তত যে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের জন্য ন্যূনতম যে সংস্কারগুলো রয়েছে, যেমন আমাদের প্রথমেই দেখেন আওয়ামী লীগের প্রশ্নে কিন্তু এখন আমরা কোনো সমাধান আসতে পারি নাই। আমরা দেখছি যে আওয়ামী লীগের পক্ষে এক ধরনের সিম্প্যাথি ক্যাম্পেইন চালু হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে এত মানে লার্জ স্কেলের একটা কিলিং এর পরেও আওয়ামী লীগের পক্ষে একটা সিম্প্যাথি ক্যাম্পেইন রয়েছে। আওয়ামী লীগ নির্বাচনের প্রশ্নে আসবে কি আসবে না, তাদেরকে কিভাবে কি করা হবে, বিচার প্রক্রিয়াটা কিভাবে সম্পন্ন করা হবে, সেই বিষয়টি কিন্তু এখনো নিশ্চিত করা যায়নি। এবং হচ্ছে আমরা বারবার যেটি বলছি যে
আওয়ামী লীগ ইস্যুতে আপনার কাছে একটা প্রশ্ন আছে, আমি করবো, আপনি অর্থনীতিটা শেষ করেন।
হ্যাঁ, হ্যাঁ, তো
যে অর্থনীতি জোরদার করার জন্য নির্বাচন দ্রুত হওয়া দরকার কিনা
তো সার্বিকভাবে শুধুমাত্র অর্থনীতি যে কে চাঙ্গা করার জন্য, অর্থনীতিকে শুধুমাত্র করার জন্যই যে অর্থনীতিকে চাঙ্গা করার জন্য যে নির্বাচন প্রয়োজন সেটি বিষয়টি এমন না। রাষ্ট্রের প্রত্যেকটি বিষয়কেই সর্বজন গ্রহণযোগ্যভাবে পরিচালিত করার জন্যই গণতান্ত্রিক যে নির্বাচন পদ্ধতির কোনো বিকল্প নেই। কিন্তু বর্তমান যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের যে অভ্যুত্থানটি হয়েছিল ফেসিবাদ বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক শক্তির অংশগ্রহণের মধ্য দিয়ে, আমরা ন্যূনতম যে সংস্কারগুলো রয়েছে এই সংস্কারগুলো ছাড়া যদি আবার একটি নির্বাচন দেওয়া হয়, তখন আবার এই সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা কতটুকু থাকে, আবার সেটি গ্রহণযোগ্য কিভাবে হয়, এবং সেটি দিয়ে আসলে পরবর্তী যে সংস্কারগুলোর কথা আমরা বলছি সেটি আদৌ হবে কিনা, সেই জায়গাটিতে হচ্ছে আমরা সন্দিহান।
আপনাদের সন্দেহ আছে? জি, আপনি বলছেন যে সংস্কারটা কেন দরকার, সময়টা কেন দরকার বলছেন, কিন্তু শ্বেতপত্র কমিটি আয়োজিত সভায় অ্যাপেক্স ফুটওয়্যারের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ নাসিম মঞ্জুর বলেছেন, 34 বছর ধরে ব্যবসা করি, এমন টানাপোড়েন পুরো ব্যবসায়িক সময়ে দেখিনি। এ অবস্থা চলতে থাকলে বিনিয়োগ অন্য দেশে চলে যাবে। সেদিন এক টেলিভিশন টকশোতে এক্সক্লুসিভ can লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর বলেছেন, তিনি বলেছেন যে গাজীপুরে কত কত কারখানা বন্ধ হয়েছে সেই বাস্তবতা কেউ সামনে আনছে না। গাজীপুরের রাস্তা এখন সবজির চেয়ে নারীর শরীরের দাম কম। আপনি শুনেছেন কিনা সেই বক্তব্যটি? Hasnat abdulla, পেটে ভাত না থাকলে সংস্কার কি খুব ভালো লাগবে?
দেখেন, আমাদের মানে হঠাৎ করে না ব্যাপারটি আজকে যে উদ্ভূত পরিস্থিতিটি তৈরি হয়েছে, আমরা ধরে নিই, আমরা ভাবছি যে এই পরিস্থিতিটি শুধুমাত্র আমরা প্রেক্ষাপটবিহীন যদি আজকের পরিস্থিতিটি আমরা পর্যালোচনা করি তাহলে সেটা আমাদের অনেক ভুল হবে। আজকে যে প্রেক্ষাপটটি তৈরি হয়েছে, প্রেক্ষাপটটি কিন্তু একদিনে তৈরি হয়নি। গত এই যে দীর্ঘ দেড় যুগের যে অপশাসন, এই যে অর্থনৈতিক যে এক ধরনের একটা অলিগার্ক শ্রেণীর কাছে বন্দী হয়ে যাওয়া, এটির আজকে আমরা ফলাফল সেটি আমরা আজকে ভোগ করছি আজকের এই পরিস্থিতি দাঁড়িয়ে।
গত 5 মাসে।
আমি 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 আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি। যেমন আমাদের রমজানে খেজুর আমদানি করতে হয়, আমাদের খেজুর আমদানি করতে হয়, এবং আমাদের দেশে খেজুর আমদানি করার ক্ষেত্রে যেই দুইটি কোম্পানি হচ্ছে খেজুর আমদানি করে, এই দুটি হচ্ছে এই গণ অভ্যুত্থানের যে এই যে গণ অভ্যুত্থানে যে ধরনের নির্যাতন নিপীড়ন চালিয়েছে সেটির প্রত্যক্ষ মদতদাতা। এখন এই সরকার যখন এই দুটি খেজুরের কোম্পানিকে এলসিটি যদি বন্ধ করে দেয়, তখন আর খেজুর আমদানি হচ্ছে না। আবার তাদেরকে যদি আবার হচ্ছে মামলা না দিয়ে এলসি খোলার যে ধারাবাহিকতাটি অব্যাহত রাখে, তখন আবার তাদেরকে বিচারের আওতায় আনার যে প্রক্রিয়াটি, সেই প্রক্রিয়াটি কিন্তু প্রশ্নবিদ্ধ হচ্ছে। তাহলে দেখেন একটা প্যারাডক্সিক্যাল এখন একটা সিচুয়েশন। আমি যদি খেজুর আমদানি বন্ধ করি এখন, আবার এই দুইটি কোম্পানি ছাড়া আর কেউ খেজুর আমদানি করে না। এবং ঠিক একই ক্ষেত্রে রিফাইনারি অয়েলের ক্ষেত্রে যে ইডিবল যে অয়েলের ক্ষেত্রে এটি হয়েছে, সেটা মাত্র দুইটা একটি কোম্পানিকে দেওয়া হয়েছে এবং তাদেরকে এমনভাবে হচ্ছে প্যাট্রোনাইজ গভর্নমেন্ট করেছে, এই দুইটা একটা কোম্পানির বাইরে অন্য কাউকে দেওয়া হয়নি। এই যে দেখেন ব্যবসায়িক ক্ষেত্রটাকে এমনভাবে পুঞ্জীভূত হয়েছে, যেটির কারণে আমরা দেখেছি 3 আগস্টে একদম সবাই একসাথে বায়াত গ্রহণ করেছে হাসিনার কাছে গিয়ে যে আমরা আপনাকে সমর্থন দিব এবং এই জঙ্গিবাদ অপতৎপরতা, অর্থাৎ এই জুলাই গণঅভ্যুত্থানকে কিন্তু তারাই জঙ্গিবাদ এবং অপতৎপরতা হিসাবে হচ্ছে সেখানে সাব্যস্ত করেছিল।
একটা ছোট্ট প্রশ্নকে মাঝখানে করবো, একটা ছোট্ট প্রশ্ন একটু জানতে ইচ্ছা করছে আর কি, এটা জাস্ট ইচ্ছা।
আজকের আমরা যখন জি
Hasnat abdulla, এবার রোজায় কি তাহলে আমরা এই যে হত্যাযজ্ঞে মদতদাতাদের কাছ থেকে খেজুর খাবো, নাকি অন্য কেউ খেজুরের
না না এখন এখন এই বিষয়টি সরকার সেটাকে কিভাবে সমাধান করবে সেটি সরকারের বিষয়। অর্থাৎ আমি পরিস্থিতিটি বললাম, সেটা সরকার সে বিষয়ে কি পদক্ষেপ নিয়েছে সরকার সেটি ভালো জানবেন বা সেই বিষয়ে কথা বলবেন।